মোবাইল ফ্ল্যাশ আনলকিং এর সফটওয়্যার কোর্স করতে যাচ্ছেন বা মোবাইল ফ্ল্যাশ আনলকিং কাজ শিখতে যাচ্ছেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, অথবা বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন কিন্তু তা আপনার বাড়ি থেকে বা আপনার জায়গা থেকে অনেক দূরে হয়ে যাচ্ছে, কর্মব্যস্ততা বা বিভিন্ন সমস্যার কারণে ওই প্রতিষ্ঠানে গিয়ে কাজ শেখা সম্ভব হচ্ছে না। তাই আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম মোবাইল ফ্ল্যাশ আনলকিং এর অনলাইন কোর্স। ঘরে বসে আপনি কোনো প্রতিষ্ঠানে যেতে হবে না, কোথাও যেতে হবে না, ঘরে বসে মোবাইল ফ্ল্যাশ আনলকিং এর A to Z কাজ শেখার আমরা অনলাইন কোর্স নিয়ে এসেছি। খুবই অল্প টাকায়, সীমিত টাকায় এই কোর্সগুলো বাই করে আপনি কিন্তু ঘরে বসে আপনার মোবাইল বা কম্পিউটার অথবা ল্যাপটপ থাকলেই আপনি এই কোর্সগুলো করে mobile flash unlocking A to Z শিখে ফেলতে পারবেন খুবই সহজে। এবং এখানে আইফোন হতে শুরু করে অ্যান্ড্রয়েড মোবাইল সকল মোবাইলের ফ্ল্যাশ আনলকিং এর কাজ শেখানো হয় অনলাইন এবং অফলাইন। আপনি চাইলে আমাদের এখানে এসে কাজ শিখতে পারেন। জিএসএম নর্থ বা GSM Alo, নুরতলা আতোয়ার ডিপো, চট্টগ্রাম আমাদের ঠিকানা স্ক্রিনে দিয়ে দেবো। এখান থেকে দেখে অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করে আমার সাথে কথা বলে আপনারা চাইলে কিন্তু আমাদের এখানে আসতে পারেন মোবাইল ফ্ল্যাশ আনলকিং অথবা হার্ডওয়্যার, সফটওয়্যার, সার্ভার এই সমস্ত কাজগুলো শেখার জন্য। তবে আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ঘরে বসে মোবাইল ফ্ল্যাশ আনলকিং, আইফোন হতে অ্যান্ড্রয়েড এই কোর্সগুলো বাই করতে হয় এবং ঘরে বসে মোবাইল ফ্ল্যাশ আনলকিং কোর্স করে কিভাবে একজন দক্ষ টেকনিশিয়ান হয়ে ওঠা যায়। কোর্সগুলো বাই করার জন্য আমরা ডিরেক্ট চলে যাব gsmcourse.com এই ওয়েবসাইটটিতে এবং এখান থেকে ফার্স্টে আপনাকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করার জন্য স্টুডেন্ট রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে দিতে হবে এবং এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, একটা ইউজার নেম, একটা ইমেল এবং একটা পাসওয়ার্ড আপনাকে এখানে দিয়ে দিতে হবে। রেজিস্টারে ক্লিক করে দিতে হবে। রেজিস্টারে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্ট লগ ইন করা হয়ে গেলে এরকম ড্যাশবোর্ড আসবে। এবার আমরা এখান থেকে কোর্সে চলে যাব, যেহেতু আমরা কোর্স কিনবো। কোর্সে চলে গেলে আমাদের অনলাইন কোর্স কী কী কোর্স রয়েছে সমস্ত কোর্স আপনি এখানে দেখতে পারবেন। এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন আইফোনের একটা কোর্স রয়েছে, আইফোন আনলক কোর্স। এটা একদম ফ্ল্যাশ আনলকিং হতে শুরু করে permanently bypass, iCloud unlock, MDM হতে শুরু করে A to Z সমস্ত আইফোনের যে সমস্ত সফটওয়্যারের কাজগুলো আছে, সফটওয়্যার এবং সার্ভার, বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কাজটা আপনি এই সার্ভিসটা দিয়ে শিখতে পারবেন, এই কোর্সটা দিয়ে শিখতে পারবেন, যেটা প্রাইসটা কিন্তু এখানে দেখতে পারতেছেন। এখান থেকে অ্যাক্টিভেশন না ক্লিক করে আপনি এই কোর্সটা কিন্তু কিনে নিতে পারেন। এরপর আপনি যদি আরও একটু নিচে আসেন, এখানে দেখতে পাচ্ছেন unlock tool course, become a mobile unlock expert technician. Mobile unlock টুলের ওপর একদম বেসিক থেকে অ্যাডভান্স এই কোর্সটার মাধ্যমে A to Z শিখতে পারবেন এই কোর্সটা এখান থেকে বাই করলে। আনলক টুলের উপর একদম A to Z basic থেকে অ্যাডভান্স যা যা কাজ করা যায় সকল কাজ কিন্তু আপনি এই কোর্সটার সাহায্য করতে পারবেন। আমরা সাজেস্ট করব যদি আপনি একদম নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অনেকগুলো কোর্স না কিনে, বিশেষ করে অ্যান্ড্রয়েড মোবাইলের কাজ যদি শিখতে চান, প্রথম অবস্থায় আনলক টুলটা কিন্তু বেস্ট মোবাইল ফ্ল্যাশ আনলকিং এর জন্য একদম শুরুর দিকে বা শুরু করার জন্য আনলক টুলটা কিন্তু ভালো হতে পারে। এবং আপনি একটা আনলক টুলের অ্যাক্টিভেশন এবং এই আনলক টুলের কোর্সটা যদি আপনি নিতে পারেন, আপনি মোবাইল আনলকিং সম্পর্কে A to Z এই আনলক টুলটার সাহায্যে শিখে যেতে পারবেন। এবং সিস্টেমটা কিন্তু একই, আপনি অনেকগুলো কোর্স না কিনে একটা কোর্স কিনে নিন, এই আনলক টুলের উপর যে কোর্সটা আছে এই কোর্সটা কিনে নিন। আপনার যে কোনো ধরনের টুলসে মোবাইল আনলকিং সিস্টেমটা কিন্তু একই, প্রসেসটা কিন্তু একই, জাস্ট কিছু জিনিস আপনি বুঝতে পারলে আপনি কিন্তু সকল টুল দিয়ে মোবাইল আনলকিং এর কাজগুলো করতে পারবেন। জাস্ট টুলসের পরিচিতি, কোনটা দিয়ে কি কাজ হয়, কিভাবে কি কাজ করতে হয়, এই জিনিসগুলো যদি আপনি একবার বুঝে ফেলতে পারেন সেক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু আপনার কাছে একদম ইজি হয়ে যাবে। সো এই আনলক টুল মোবাইল ফ্ল্যাশ আনলকিং এর যে কোর্স, এটার প্রাইসটা এখানে দেখতে পাচ্ছেন 5100 টাকা। অ্যাক্টিভেশন না ক্লিক করে আপনি কিন্তু এইটার অ্যাক্টিভেশন করতে পারেন। এছাড়াও এখানে হার্ডওয়্যারের কোর্স রয়েছে। হার্ডওয়্যারটা অনলাইনে কিন্তু এরকম একটা বেনিফিট পাবেন না। হার্ডওয়্যারের কাজ শিখতে হলে অবশ্যই প্রতিষ্ঠানে এসেই কিন্তু কাজ শিখতে হবে। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা কিন্তু আমরা দিয়ে দিয়েছি উপরে স্ক্রিনে, চাইলে যে কোনো সময় এসে কাজ শিখতে পারেন। প্রত্যেক মাসের 5 তারিখে বেশ শুরু হয়। যে বেশেই আসতে চান, যদি কাজ শেখার আগ্রহ থাকে, আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে সিট বুকিং দিতে হবে। এছাড়াও এখানে দেখেন আরো একটা course, mobile flashing online course. এটা মোটামুটি অল কোর্সের সাহায্যে একদম বাটন ফোন হতে শুরু করে অ্যান্ড্রয়েড ফোন, মোটামুটি অনেকগুলো টুলসের সাহায্যে কাজ করে দেখানো হয়েছে বা শেখানো হয়েছে। আপনি যদি প্রথম অবস্থায় যে কোনো একটা কোর্স নিতে চান সেক্ষেত্রে এই আনলক টুলটা নিতে পারেন। আর যদি মোটামুটি একটু ভালো করে কাজ শিখতে চান সেক্ষেত্রে আনলক টুলটা ফার্স্টেই কিন্তু সাজেস্ট থাকবে আনলক টুলের যে কোর্সটা এটা। পাশাপাশি অন্য একটা কোর্স নিতে চাইলে এটা নিতে পারেন, এই কোর্সটাও কিন্তু অনেক ভালো। এটার প্রাইসও কিন্তু এখানে দেওয়া আছে 4590 টাকা। এছাড়াও এখানে ড্রাইভার রয়েছে। ড্রাইভারের কাজ কি, আপনারা যারা মোবাইল ফ্ল্যাশ আনলকিং এর কাজ করেন তারা কিন্তু জানেন ড্রাইভারটা কতটা গুরুত্বপূর্ণ মোবাইল ফ্ল্যাশ আনলকিং করার ক্ষেত্রে। সো ডিটেলস আমি আর দেখালাম না। মনে করেন আপনি যে কোনো একটা কোর্স কিনতে চাচ্ছেন, আমি আনলক টুলের এই কোর্সটা সম্পর্কে দেখাই। অ্যাক্টিভেশন now click করলে এরকম চলে আসবে। এখানে এক্সট্রা একটা ই আছে, এটা আমি কেটে দিচ্ছি এখান থেকে। আমাদের শুধুমাত্র এটা প্রয়োজন। এটা থাকা অবস্থায় আমরা এখান থেকে প্রসেড টু চেক আউটে ক্লিক করে দেবো, এইরকম আসবে। এখান থেকে আপনি এই সমস্ত কিছু ফিল আপ করে নেবেন। এই সবগুলো ফিল আপ করার পর এখন এই কোর্সটার যে ফিটা, এই ফিটা কিন্তু আপনাকে পে করে দিতে হবে বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা মাধ্যমে। মনে করলাম আপনি বিকাশে পে করতে চাচ্ছেন, বিকাশটাতে সিলেক্ট করার পর এখানে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটাতে আপনি এই টাকাটা পে করে দেবেন। সেন্ড মানি করতে হবে আপনাকে। মনে করলাম আপনি সেন্ড মানি করে ফেলেছেন এই নাম্বারটাতে, এই এত টাকা সেন্ড মানি করে দেওয়ার পর এবার আপনি যেই নাম্বার থেকে সেন্ড মানি করেছেন আপনার নাম্বার এবং ট্রানজ্যাকশন আইডিটা এখানে তুলে দিন। তারপর একটু নিচ থেকে প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করে দিন। প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করে দিলে আপনার অর্ডারটা কিন্তু করা হয়ে গিয়েছে। আপনার অর্ডার আইডি হচ্ছে এটা। এবার এটা 5 থেকে 10 মিনিটের মধ্যে এই অর্ডারটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে গেলে আপনি এই কোর্সগুলো করতে পারবেন। কিভাবে করবেন তাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো। অর্ডারটা অ্যাক্টিভ হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি।
কিছুক্ষণের মধ্যে আমাদের অর্ডারটা অ্যাক্টিভ হয়ে যাবে। অর্ডারটা কি অবস্থায় আছে সেটা বোঝার জন্য আমরা ড্যাশবোর্ডে যাব এবং অলরেডি আমার কিন্তু অর্ডারটা অ্যাক্টিভ হয়ে গেছে, তারপরেও কি অবস্থায় আছে সেটা বোঝার জন্য অর্ডার হিস্ট্রিতে ক্লিক করে দিতে হবে। এবার এখান থেকে আপনি যতগুলো অর্ডার করছেন সবগুলো অর্ডার এখানে দেখতে পাবেন এবং স্ট্যাটাস কি অবস্থায় আছে সেটা দেখতে পাবেন। আমরা মাত্র যে কোর্সটা নিলাম এটা কিন্তু এখন কমপ্লিট অবস্থায় আছে, যেটা কিন্তু আমরা এই ড্যাশবোর্ডে দেখতে পারলাম। অর্ডারটা কিন্তু এখানে আছে। অ্যাকাউন্টটা লগ আউট হয়ে গেলে বা হারায় ফেললে আপনি জাস্ট জিএসএম কোর্স এখানে আসবেন, gsmcourse.com লিখে সার্চ করে দিবেন, অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। এরপরে এখান থেকে এনরোল কোর্সে চলে যাবেন এবং এখান থেকে স্টার্ট লার্নিংয়ে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু কোর্সটা রয়েছে। আপনাকে একটা একটা করে সকল কোর্সগুলো এখান থেকে শেষ করতে হবে। একটা কোর্স বা একটা টিউটোরিয়াল শেষ না করেই অন্য একটা টিউটোরিয়ালে যাওয়া যাবে না। সেক্ষেত্রে কিন্তু বর্তমানে প্রথম অবস্থায় বিষয়গুলো নর্মাল মনে হলেও যেই অ্যাডভান্স কাজগুলো আছে ওই অ্যাডভান্স কাজগুলোতে গিয়ে আপনি যদি প্রথম অবস্থায় প্রথমে যেই বিষয়গুলো বোঝানো হয়েছে এগুলো বুঝতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাডভান্সে সমস্যা হবে। এই জন্য প্রথম প্রথম যেগুলো নর্মাল মনে হয় সেগুলোকে কিন্তু নর্মাল নিলে চলবে না। গুরুত্ব সহকারে প্রত্যেকটা কোর্স আপনাকে কিন্তু A to Z শেষ করতে হবে। সো এই ছিল ভিডিও। এইভাবে আপনি আপনার যে কোনো কোর্স যেটা প্রয়োজন সেটা কিন্তু আপনি কোর্স থেকে এখান থেকে এটা পারচেস করতে পারেন এবং ঘরে বসে এই সমস্ত কোর্সগুলো করে আপনি কিন্তু মোবাইলের একজন দক্ষ টেকনিশিয়ান হয়ে যেতে পারেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এই আনলক টুলের অ্যাক্টিভেশন যদি আপনি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটা দেখতে পারেন।